বিড় আজকে সমস্যা বাতিল সপি সারা পৃথিবী জুড়ে আজকে মুসলমানদের উপরে নানা রকম বলন যা চাপিয়ে দিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যদি লক্ষ্য করি কি অবস্থায় যে ইলেকট্রনিক মিডিয়া আমরা সবাই জানেন আজকে কেন এই সমস্যা এই সমস্যার প্রতিকারের পথ কি আছে কোরআন কি সব পথ আমাদের দেয়নি শ্রীরাজ কি সে পথ আমাদের দেয়নি বাতলে দেয়নি সে পথ পথকে আমরা করতে পেরেছি কেন পারিনি এটা আমাদের ভাবতে হবে এ জায়গায় আমাদের দুর্বলতা আমাদের সামনে তো উজ্জ্বল ইতিহাস রয়েছে আমাদের আল্লাহ রসুল যে উজ্জ্বল ইতিহাস আমাদের সামনে রয়েছে গোলাফাদের যে শাসনকাল এ সমস্ত উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনে থাকা সত্ত্বেও আজকে আমরা সারা পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত আর সারা পৃথিবীতে আমরা কোন কেন সারা পৃথিবীর নিয়ন্ত্রককে বলি ভাই আমরা সারা পৃথিবীর নিয়ন্ত্রককে আল্লাহ মোরা লেবে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছেন যে আল্লাহ আমাদের আছে আর রসুলের তরিকা আমাদের সামনে আছে আমরা যদি সেটা বাস্তবায়িত করতে পারি পৃথিবীর কোন শক্তি আমাদেরকে পরাস্ত করতে পারে না পৃথিবীর যত বাতিল শক্তি সমস্ত সময়ে পরাভূত হয়েছে যখন আমরা আমাদের কৃষ্টি আমাদের কালচার আমাদের তামাদুনের উপরে আমরা জমে গেছি তখন সমস্ত বাতিল শক্তি পরাভূত হয়েছে আজকে আসুন আসুন ভাই আমরা সবাই আল্লাহর প্রদর্শিত পথে আমাদের রসুলের আদর্শকে সামনে রেখে নিজের জীবনে বাস্তবায়িত করে আমরা দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করি আমাদের সেটাই হবে বিধর্মীর কাছে অমুসলিমদের কাছে যদি আমরা আমাদের আদর্শকে তুলে ধরতে পারি আমরা নিজের বাস্তব জীবনের মধ্যে আমরা প্রতিফলিত করতে পারি তাহলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান ওর মধ্যেই রয়েছে এই জন্য ভাই আমি আহ্বান করবো সবাইকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই সিরাজ সম্মেলনে শপথ গ্রহণ করি আগামী দিনে আমরা যেন ভুল পথে পরিচালিত না হয়ে আমরা আমাদের আল্লাহ প্রদর্শিত পথে রসুলের আদর্শে নিজেদের জীবনকে গড়ে তুলি পরিবারকে গড়ে তুলি এবং সমাজকে গড়ে তোলার চেষ্টা করি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বিভেদ নয় চাই সাম্যের অধিকার হারিয়ে যাওয়া অধিকারকে ফিরিয়ে আনতে সংখ্যালঘু সংগতি মঞ্চের পক্ষ থেকে স্বামী পরমানন্দ মহারাজ মহাশয় তিনি তিনার মূল্যবান বক্তব্য দেবেন

একটা কালো মাকসা সবাই দেখেছ কালো মাকসা আর আর একটা হচ্ছে জিলিপি এই কালো মাকসা হচ্ছে আমাদের বিজেপি সরকার আর জিলিপি হচ্ছে কেনা মোদি সরকার মোদি সরকার যখন বেলগটে আসে তখন আমি ওনার পাশে বসেছিলাম ওনাকে জিজ্ঞেস করছি আপনি রামকৃষ্ণ দেবেন যে কি চাইলেন বলছে আমি জিলিপির রসটাকে টিনে বার করে নিয়েছি আর শ্বাসটাকে পেরে দিচ্ছি আমি দেখেছি না আমার পাশে একটা কালো মাকসা বসে আছে ওই সাংঘাতিক কামলালে জ্বালা করে শরীর শেষ হয়ে যায় ভারতের মানুষ কিন্তু কালো মাকসা খুব সাবধান আপনি আর এগিয়ে যাবেন না জেলে বিপদ হবে তিনি তখন বলছেন মহারাজ বড় পাজি আমাকে বড় বড় কথা বলে আমরা কথা সব সময় মানুষের পাশে থাকি আজ ভারতের যে অবস্থা আমরা যদি হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ জৈন সবাই যদি এক হয়ে না থাকি আমাদের বিপদ অনিবার্য সেই জন্য আমাদের একসঙ্গে সব লাঠিগুলো একসঙ্গে জড়ো করতে হবে একত্রে করিয়া কাজ নাহি যাবে নাহি লাজ আমরা যদি মিলেমিশে সবাই থাকি তাহলে কারো ক্ষমতা নেই আর বিজেপি সরকারও ক্ষমতা নেই যে আমাদের ধ্বংস করে দিতে পারে এই যে সিএ এসআই বা এই সমস্ত যে আইনগুলো চালু করছে আমি দিল্লিতে গিয়েছিলাম দিল্লিতে যখন মোদীকে বললাম যে আমি যে আইনগুলো চালু করছেন এতে কিচ্ছু হবে না ভারতের মানুষেরা খুব শক্ত যে আপনি যাবেন কিন্তু দেখা যাচ্ছে তিনি আজকে ভোটার লিস্ট করেছেন ভোটার লিস্টে পড়েছে দু হাজার দুই সালে যারা নাম নথিভুক্ত হতে পারবে তারাই থাকবে নাহলে সব বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে আর বাংলাদেশে তালাই যাবে যারা এই আইনটা চালু করেছে তারাই বাংলাদেশে যাবে কিন্তু ভারতে মানে ভারতের মধ্যে থাকবে তাদেরকে সরাবার ক্ষমতায় কারণ নেই এই জন্য আমরা প্রতিটা মানুষকে বলি ঠাকুর বলতেন কি যেন বলছে আসমানে কুচকুচে কারো মেঘ দেখা যায় তা আমরা ভাবি যে বিকালবেলা এই অন্ধকার নেই এখন সূর্য ডুবে গেছে কিন্তু কালো মেঘ কোথায় আমাদের বিশ্বনবী বলেছেন যে আসমানে কুচকুচে কালো মেঘ হচ্ছে সভা সভায় যে মায়েরা বসে আছে বাবারা বসে আছে তার মাথার চুলটা তো কালো সেই জন্য বলেছে আসমানে কুচকুচে কালো মেঘ দেখা যায় এইবার না ফাঁকা মাঠের মধ্যে আমরা জমিতে পানি দাও অর্থাৎ আজকে ইসলাম ধর্মটাকে বড় করে তোলো এই ইসলাম ধর্ম যদি বড় করতে পারি তাহলে আমাদের জয় অনিবার্য সেখানে একজন বৃদ্ধ লোক ছিল বৃদ্ধ লোক জমিতে মাটি কাটছে নবীলাকে জিজ্ঞাসা করলেন তুমি এটা কি করছো বলছে আমি জমিতে মাটি কাছি এটা আল্লাহর জমি এই জমিতে ফসল ফলাবো তিনি বললেন আমি আল্লাহকে বলে দেবো তোমার জমিতেই পানি দেওয়া হবে অন্য কোনো জমিতে পানি দেয়া হয় না এই হচ্ছে আল্লাহর জমি সভা এই সভাতে আমরা যেহেতু এসেছি আমরা সবাই মিলে যদি থাকি তাহলে আমরা আনন্দ অনুভব করব। কেন আজকে হিন্দু হয়ে কিন্তু আমি ইসলাম ধর্মের সব কাজই করি কেন করি না আমার জন্ম হচ্ছে হিন্দুতে কিন্তু ইসলাম মায়ের কাছে আমি মানুষ হয়েছি পাঁচ বছর মানুষ হয়েছি মানুষ হওয়ার পর বেরুম রামকৃষ্ণে এসেছি এবং সেখানে এসে পড়াশোনা করেছি ডাক্তারের পাশে অসুবিধা করেছি আজকে যে আমার একটা অসুখ করেছিল সেই অসুখটাতে ষোলো লক্ষ টাকা খরচা হয়েছিল কারা দিয়েছে ইসলাম ভাইরা দিয়েছে হিন্দু ভাইরা দেয় না তারা আমাকে বাঁচিয়ে এনেছে আমার পাঁচ বছর ব্লাড লেগেছে কারা দিয়েছে ইসলাম ভাইরা দিয়েছে ব্লাড দিয়েও আমাকে বাঁচিয়ে এনেছে তাহলে তুমি বলছো যে একই দিনকে দুটি উৎসব হিন্দু মুসলমান আমরা সবাই ভাই ভাই আমরা মিলেমিশে থাকি একত্রে সব কাজ হবে ঠাকুর রামকৃষ্ণদেব যখন লক্ষ্মীশ্বর কালী মন্দিরে হিন্দু আর ইসলামের মধ্যে একটা লড়াই বেঁধেছিল সেই লড়াইয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করতে আছে ঠাকুর তুমি বলো তো কে বড় আল্লাহ বড় না কালী বড় ওরা তারা তোরা বিবাদ করিস না আমি মাকে গিয়ে জিজ্ঞাসা করে আছি মায়ের পা ধরে ব্যাকুল হয়ে কেঁদে বললো মাগো তুমি কিবা করে বড় এই লড়াই আমি কি করে থামাবো আর বলে তুই বাজিয়ে দেখ বলে তাহলে আমি মসজিদে যাব ইসলাম ধর্ম গ্রহণ করব নামাজ পড়বো ঠাকুর রামকৃষ্ণ দেব তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করলেন মসজিদে নামাজ পড়লেন তিন দিন বাদে বেরিয়ে যখন এলেন দেখলেন একদিকে হিন্দু ভাইরা একদিকে ইসলাম ভাইরা কি দেখলেন আমি দেখলাম বিশাল একটা সমুদ্র নদী নালা খাল বিল সব তার ঘাড়ে পড়ছে সমুদ্র ঘাড়ে কাল পড়ছে না তোমরা যাকে আল্লাহ বলো সেও আমার মা আর এরা যাকে কালি বলে সে আমার মা সেই জন্য বলে একই বিন্তে দুটো কুসো হিন্দু মুসলমান আমরা সবাই ভাই ভাই যদি মিলে থাকি তাহলে আমাদের জয়লাভ হবে স্বামী বিবেকানন্দ এবার অসুস্থ হয়েছিল তিনি অসুস্থ হতে তার জীবন চলে যাচ্ছে বিশ্ব নদী ছদ্মবেশ ধারণ করে তাকে বললেন আমার ব্যাগে একটা খিরাই আছে খিরাই মানে শোষা তুমি যদি তার জলটা খাও তাহলে তোমার পান ফিরে পাবে সেই শোষাটা যখন তার রোগের রসটা স্বামীজির কালে দিলেন স্বামীজির জীবন ফিরে এলো স্বামীজি বললে তুমি কে বলছে আমি বিশ্ব নবী তোমাকে বাঁচানোর জন্য এসেছি বিশ্বের মধ্যে তোমার অনেক কাজ আছে তোমাকে কাজ করতে হবে আমার পাশে তোমাকে থাকতে হবে এই জন্য আমরা দেখি যাকে আমরা নবী বলি আর হিন্দুরা তাকে স্বামী বিবেকানন্দ বলে সব জিনিসটা এক এইগুলো আমাদের বক্তব্য শেষ করলাম ওম দর্শক অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্বামীজি দিনার বক্তব্য রাখলেন মন জড়ানো অধিকার কে কাড়াবে কার বা ক্ষমতা আছে সঙ্গে যখন প্রাণপ্রিয় ভাইজান আছেন আমরা এই সংখ্যালঘু